আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে না পারেন অসুস্থ যদি হন বসে বসে পড়বেন বসে বসে যদি পড়তে না পারেন শুয়ে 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 নামাজ নামাজ পড়তে হবে যদি পড়ার ক্ষমতা না থাকে নামাজ পড়তে হবে নামাজ কারোর জন্য মাপ নাই বাবা অনুরোধ করে বলে যাচ্ছি এবার নামাজের কাইফিয়া কেমন করে পড়বেন দাঁড়িয়ে তো পড়লে আপনি দাঁড়িয়ে সরাসরি দাঁড়িয়ে নামাজ পড়লেন বসে পড়তে গেলে আপনি করবেন কি বসে যদি পড়েন ডাইরেক্ট মাটিতে বসে আপনি নামাজ পড়বেন অনেক মানুষ আছে দেখবেন অত্যন্ত অসুস্থতার কারণে বসে পা মুড়ে বসতে পারে না পা মুড়ে বসতে পারে না অসুস্থ হয়ে যায় বাদ্ধ হয়ে তারা চিয়ারে বসে বাড়িতে নামাজ পড়ে অনেক সময় তারা জামাতের স্বভাব পাওয়ার আশায় তারা করে কি মসজিদে এসে অন্তত চিয়ারে বসে নামাজ পড়ে তবে বাবা অনুরোধ করে বলছি যদি মসজিদের চিয়ারে বসে আপনারা নামাজ একান্তই পড়তে হয় তাহলে আপনি করবেন কি একবারে ধারে যাবেন ধারে চিয়ারে বসে নামাজ পড়লেন আর পাছে যে নামাজ পড়লে রাসূলের হাদিসগুলো আমল করা হয় না বাবা আল্লাহ রাসূল বলেছেন মানকা বাইয়ে কদমাই হে তার মানে পায়ে পায়ে মেলাতে হবে কাঁধে কাঁধে মেলাতে হবে অনেক সময় চিয়ারে বসলেন না বাবা পায়ে পায়ে মেলে না নবীর ওই হাদিসটা কিন্তু বাদ চলে যায় এজন্য যদি একবারে সবের আশায় যদি আপনি প্রতিই হয় মসজিদে এসে তাহলে একবারে ধারে চলে যাবেন ধারে চলে যাবেন নইলে পেছনে পড়ে দেন অনেক মসজিদ আছে দু একজন ব্যক্তি চেয়ার নিয়ে থাকে অনেকে আবার এই নিয়ে চেয়ারে বসা নামাজ নিয়ে দেখবেন মৌলুমী সাহেবদের মধ্যে এ বলে হারাম ও বলে কাফের ও বলে বেইমান একজন বলে হালাম অতএব বাবা পরিস্থিতি নিজের উপরে নির্ভর করে ঠিক না বেঠি শুকুরের গোস্ত কাবা হারাম শুকুরের গোস্ত কাবা হারাম কিন্তু কোরআনে আল্লাহ পাক বলেছেন ফামানিতুর গায়রা বাগু ওয়ালা আদি ফালা ইসমা আলাইহি তুই এমন একটা জায়গায় গিয়েছিস যেখানে শুকুরের গোস্ত ছাড়া আর কোনো খাবারই নাই জান বাঁচানোর জন্য খাবি আমি আল্লাহ কোনো গোনা লিখব না তাহলে বোঝা গেল কি এমনি এমনি মুতলাকান শুকুরের গোস্ত কাবা হারাম মুকাইয়াদটা কি জান জান চলে যাচ্ছে তখন খাওয়া জায়েজ বাপেরা আপনি এই পরিস্থিতিটা আপনি বুঝে নেবেন অনুরোধ করে বলে যাচ্ছে যারা চিয়ারে নামাজ পড়েন অনেক সময় নামাজ পড়তে করতে গিয়ে যদি কাতারের মাঝখানে বসেন তাহলে দেখবেন কাতার সোজা হবে না নামাজের খারাপই হয়ে যাবে যদি আপনাকে যদি সবের আশায় যদি পড়তেই হয় তাহলে পেছনে চলে যাবে আর নইলে এক ধারে চলে যাবে তাহলে অনেকটা তবু অন্তত অনেকটা তবু মানান যায় একবার চেয়ার মাঝখানে বসিয়ে দেখবেন অনেক মানুষ সারা মাঠ ধরে সারা বাজার হচ্ছে কোনো কষ্ট হয় না মসজিদে ডুগলিও চেয়ারের প্রয়োজন হয়ে পড়ে খারাপ ভাববেন না বাবা এগুলো বলে দিচ্ছি পরিস্থিতি আপনার উপরে নির্ভর করছে আপনি যদি চেয়ারে বসে বাড়িতে যদি চেয়ারে বসে সুইটেবল হয় নামাজ পড়া বাড়িতে নামাজ পড়ুক অসুবিধে নেই তবে অনেকে করে কি জামাতে নামাজ পড়লে সবের আশা আছে সব পাওয়া যায় বেশি বাবা বাড়িতে একা একা নামাজ পড়লে সেখানে নেকি পাবেন কিন্তু জামাতে এসে নামাজ পড়লে সব নেকিটা বেশি পাবেন অনেক মানুষ তারা আছে এমন সব মানুষ সমান নয় মনে রাখবেন সকলে লোক দেখানো নামাজ পড়ে না সকলে লোক দেখানো হাজি নয় আল্লার খালেশ নিয়েতে হাজ করা লোক করা লোক আছে নেই আবার নিয়ে নামাজ আছে এমন মানুষ সারা জীবন নামাজ পড়েনি কিন্তু মরণের চার বছর আগে থেকে নামাজ পড়া ধরেছে এতটাই নামাজের প্রতি গুরুত্ব তার এতটাই নামাজের প্রতি ভালোবাসা এতটাই আল্লাহর প্রতি কাঁদছে ওই ব্যক্তি অন্তত মসজিদ ছাড়া বাইরে যেতে চাচ্ছে না বুঝতে পারলেন পরিস্থিতি আপনি সামাল পরিস্থিতি আপনার উপরে নির্ভর করছে আমি আপনাকে কাফের ফতোয়া দেবো না আর আমি আপনাকে বলবো না চেয়ারে নামাজ পড়লি আপনি নামাজ আল্লাহ দরবারে কবুল একদম জান্নাতে হবেই হবে এ বলার অধিকার আমার নেই আর আপনাকে আমি বলতে পারবো না চেয়ারে নামাজ পড়লে আপনাকে মসজিদ থেকে ঘাট ধরে বের করে দিতে হবে এ ফতোয়া দেওয়ার ক্ষমতা আমার নয় কারণ অন্তর জামি হলো আল্লাহ আপনি কি অন্তর নিয়ে পড়ছেন ওটা একমাত্র আল্লাহ জানে দেখা যাচ্ছে সারা জীবন আপনি নামাজ পড়েছেন কিন্তু কবুল হয়নি কিন্তু একদিন হয়তো মসজিদে গিয়ে জামাতে কষ্ট করে গিয়ে পড়েছেন ওটাই হয়তো আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে ঠিক না বেঠিক হয় না শুধু তাই নয় আমি এজন্য একটা কথা বলেছিলাম আমি ঘন্টা ধরে ওয়াজ করি না এটা আমার মায়ের আদেশ বুঝলেন আমার মায়ের আদেশ বাবা ঘন্টা ধরে ওয়াজ করো না তো আমি ঘন্টা ধরে ওয়াজ করি না কেন আমার মা বলেছিলেন বাবা তুমি তিন দু ঘন্টা ওয়াজ করলে হয়তো দেখা যাচ্ছে দু ঘন্টা ওয়াজ করে একটাও লোক হেদায়তের বাণী শুনলো না খালি গাল দিয়ে কান দিয়ে শুনলো তোমার দিকে চেয়ে রইলো আর তুমি হয়তো দশ মিনিট একটু বেশি বলেছো ওই 10 মিনিটের ভিতরে একটা এমন কথা বলেছো যেই কথাটা আল্লাহর অন্তরে লাগিয়ে দিয়েছে ওই কথার উপরে করে ইমানদার হয়ে গেছে ওই দশ মিনিটের আল্লাহ কবুল হয়ে যাবে তো আমার বাপেরা এটা মাথায় রাখবেন আর একটা প্রশ্ন ছিল কি আর একটা প্রশ্ন ছিল যে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আমাদের নবী সারা বিশ্বের নবী মোহাম্মদ সাল্লামের নাম শুধু কি কোরআনই আছে কোরআন ছাড়া কি অন্য কোন ধর্মগ্রন্থে নেই আছে আপনি চলে যান ঋগ্বেদ সমবেদ যদুর্বেদ অর্থপবেদ সব জায়গাতে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লামের নাম আছে ডাইরেক্ট মোহাম্মদ নাম আছে আবার ইনডাইরেক্ট মোহাম্মদ নাম আছে শুধু তাই নয় আপনি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলে চলে যান ইঞ্জিল কেতাবে যান সেখানে মোহাম্মদ নাম আছে ঈশা নবী নিজেই বলেছেন মিমবাদি ইসমুহু আহমাদ আমার পরে নবী আসবে তার নাম হবে আহমাদ অর্থাৎ মোহাম্মদ আহমাদ নামটা নবী দিয়েছিলেন নবীর মা আর মোহাম্মদ নামটা নবী দিয়েছিলেন নবীর দাদু নবীর দাদু দিয়েছিলেন মোহাম্মদ নাম নাতিকে

আমাদের ধারণা হয় যারা কোটিপতি টাকা পয়সা আছে তারা খুব সত্যবাদী কিন্তু না সত্যবাদী চানা খুব মুশকিল অনুরোধ করে বলে যাচ্ছি সত্যবাদী যদি মানে চিটিং মানে ইয়া হয় গরীব হয় তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন আর মিথ্যাবাদী যদি কোটিপতি হয় খবরদার তার সঙ্গে বন্ধুত্ব রাখতে যাবেন না সে যত ধরনের মানুষ হোক আর যে ধরনের মানুষ হোক না কেন তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না তাই কোরআনের দলিল আল্লাহ পাক বলেন ও কোন মা সাদিকিন সত্যবাদীদের সঙ্গে হয়ে চলো এরপরে আল্লাহ পাক বলেন কি

হলো এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না দুই নাম্বার শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না তিন নাম্বার মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না মাটিতে টাটকা থাকে বহু কোরআনে হাফেজ আছে তাদের লাশ আজও পর্যন্ত কবরে টাটকা আছে বহু তার নমুনা আছে এই পৃথিবীতে তিন নাম্বার হলো চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না ছেঁচড়া মার্কা আলেম নয় বাবা হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না মাটি খেতে পারে না হাক্কানি আলেম কাকে বলে চলুন হাক্কানি আলেম কাকে বলে খালি কোরআনের আয়াত বললা নবীর হাদিস বললাম হাক্কানি আলেম না রসুল্লাহ বলেছেন আমার কথা নয় রসুল্লাহর হাদিস হাক্কানি আলেম কাকে বলে শুনে নিন আল্লাহু আজওয়াদু জুদান ওয়া আনা আজওয়াদু বানি আদম ওয়া আজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাকু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরা ওয়াহিদা এর বাংলা মানে কি আল্লাহ নদী বলছেন আল্লাহ হলেন সব থেকে বড় দাতা আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম আমার পরে বড় দাতা হলো ওই আলেম আলেন ভালো করে ভাষাটা শিখে নিন আল্লাহ নবী বলছেন আমার পরে বড় দাতা হলো ওই আলেম যে ইলিম অর্জন করেছে ইলিম মোতাবেক নিজে চলেছে সমাজের মানুষকে বলেছে সেই ইলিম মোতাবেক নিজে চলেছে সমাজের মানুষকে বলেছে ওই শ্রেণীর আলেমদেরকে আল্লাহ পাক কেয়ামতের মাঠে এক একটা দলের আমির করে তুলবে নেতা করে তুলবে জোরে বলুন কি বুঝলেন ভাবতে পেরেছেন

যেগুলি নিজেরা করিস না আমি নিজেই পাঁচক নামাজ পড়ি না আপনাদেরকে হেদায়তের কথা শোনাচ্ছি আমি নিজেই চরিত্রহীন আপনাদেরকে চরিত্রের বাণী শোনাচ্ছি আমি নিজেই মিথ্যাবাদী আপনাদেরকে সত্য কথা বলার জন্য তাকিদ দিচ্ছি আমি নিজেই

তোরা কি کتاب পড়িস না আফালাতা আকিলুন তোদের কি কোনো জ্ঞান গম্মু নেই কোরআন বলছে আমি বলিনি আমাদের জ্ঞান নেই হ্যাঁ নামের আশ পড়ে না নামের পরে এতগুলো ডিগ্রি রয়েছে নামের আগে এতগুলো ডিগ্রি রয়েছে জ্ঞান নেই আল্লাহ বলছে তোরা হলি জ্ঞানপাপী তোদের জন্য কি করিছি শুনবি। তোদের জন্য কি লেখিছি আমি আল্লাহ কোরআন বলছে ওয়ালাকাদ জারানা আলী জাহান্নামাম

আজানুল্লায় সুমাহু না বেহা উলা ইকা কাল লা আমি বালহোম আবল হোলা ইকাসমূলো গফি লো পবিত্র পৰানে আল্লাহ বাগ জানিয়ে দিয়েছেন নয় নম্বৰ পৰাত তেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন সুরার নাম সুরায় আরফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন আমি আল্লাহ জাহান নাম তৈরি করেছি কাদের জন্য জিনার ইনসানের জন্য জাহান নাম তৈরি করেছি কাদের জন্য জাহান নাম তৈরি করেছি লাহুম কুলুবুল্লা ইয়াফকুনা বিগা যাদের বোঝার জন্য হিদায়াত দিয়েছি তারা বুঝেও না বোঝার ভান করে চলে নাই ওয়ান নাইটা বোঝে কোনো প্রতিবাদ তারা করে না নিজের স্বার্থ সিদ্ধির জন্য হক কথা বলে না হক কথা কে গোপনে রেখে বাতিল জাহিরি কথা বেদাতি কথাগুলো তুলে তুলে ধরে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আমি আল্লাহ তাদের বোঝার জন্য হিদায়াত দিয়েছি তারা বোঝেও না বোঝার ভান করে চলেন, শুধু তাই নয় ওয়ালা হুম আয়ুনুল লায়ুবসিরু নাবিয়া যাদের দেখার জন্য দূর চোখ দান করেছি নাই ওয়াননাইটা দেখি দেখো না দেখার ভান করে চলে তিন নাম্বার হলো

পার তো মুনা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন 26 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন সূরার নাম সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন হে বান্দার বান্দাগণ কোন ফাসিক ব্যক্তি যদি কোন মিথ্যাবাদী চিটিংবাজ ব্যক্তি যদি আমার কারোর বিরুদ্ধে যদি তোদেরকে বলে খবরদাত্রা ছাড়া বিশ্বাস করবি না ইনি যা কুম ফাসিকুম বিনা বাইন ফাতা বাইয়ানু খবরদার কোন ফাসিক ব্যক্তি যদি কোন খবর তোদেরকে দেয় হটাৎ করে তোরা ছাড়া বিশ্বাস করবি না চাই না করে যদি। যা চাই না করে যদি মারামারি করতে জার তোরা নিজেরাই অপমানিত লাঞ্ছিত হয়ে বাড়ি ফিরবি জন্য রাসূলুল্লাহ বলেছেন এই আয়াতের পিছনে একটা হাদিস আছে কাফা বিল মারই কাযিবান আইহু হাদিসু বিকুল্লি মা সামিয়া আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন যখন কোন কথা তুমি শুনবে একটা মিথ্যাবাদীর জন্য এটাই যথেষ্ট যা সে শুনে যাচাই না করে বলে বেড়ায় ছোট একটা উদাহরণ দিচ্ছি আমার সম্পর্কে কিছু কথা আপনারা শুনলেন আমার সম্পর্কে কিছু কথা শুনলেন শোনার পরে আমাকে জিজ্ঞাসা না করে আপনিও করলেন কি আপনিও করলেন কি বাজে বাজে মন্তব্য করতে শুরু করলেন আপনিও করলেন কি বাজে বাজে মন্তব্য শুরু করতে শুরু করে দিলেন যাচাই করলেন না কথাটা কি এ টু জেড না জেনে নেগেটিভ পজিটিভ না জেনে শুরু থেকে শেষ পর্যন্ত না শুনে কোন পরিপ্রেক্ষিতে কথাটা এসছে কি বৃত্তান্ত না শুনে আপনি করলেন কি আমার বিরুদ্ধে বাজে বাজে মন্তব্য করে দিলেন মনে করলেন আমি খুব বড় মানুষ হয়ে গেলাম আল্লাহ বলছে না আল্লাহ বলছে না আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়া আইয়ুহান নাস

আল্লাহ পাক বলছেন হে মানব জাতি হে মানব জাতি আমি আল্লাহ তুদির আদম আর হাওয়া থেকে সৃষ্টি করেছি আর কি করেছি তোরা একে অপরের গোত্র করে দিয়েছি তোদের গোত্র করে যে কারণে নিতার অপ পরিচিতি লাভ করার জন্য আমার কাছে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা আমার কাছে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যে আমি আল্লাহ আমাকে বেশি বেশি করে ভয় করে ওই লোকটাই হলো আমার কাছে উত্তম ব্যক্তি জোরে বলুন কি বুঝলেন এই আয়াতের তাফসিরে একটা হাদিস আছে শুনলে অবাক হয়ে যাবেন আল্লাহ রাসূল বলেছেন মানুষ যেন তার মানুষ যেন তার বংশ মর্যাদা নিয়ে বাপ দাদাদের নিয়ে বংশ মর্যাদা নিয়ে যেন খুব বাড়াবাড়ি জাননা না করে অহংকার যেন না করে কিয়ামতের মাঠে ওই সমস্ত লোকেদের নাক দিয়ে আল্লাহ পায়খানা ঠেলে ঠেলে দেবে এই আয়াতের ব্যাখ্যা এই আয়াতের তাফসির এই আয়াতের তাফসিরে হাদিস আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন বা আমার কথা নয় কোরআন কথা বলে গেলাম আপনাদেরকে হাদিসের কথা বলে গেলাম আজ নিজস্ব কোন মতমত আপনাদেরকে যে পেশ করি নি প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে বলে গেলাম এরপরে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখুর কওমুম মিন কওমিন আসা আইয়াকুন খায়রুম মিনহুম ওয়া লা নিসাউ মিন নিসাইইন

আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন হে ইমানদার বান্দাগণ তোরা এক জাতি অপর জাতিকে এক قوم অপর قوم কে কোনদিন খাট্টা বিদ্রূপ করতে যাবি না আমরা অনেক সময় কি করি আমরা নিজেদের মধ্যে অহংকার করি আমি মল্লিক আমি মল্লিক বংশের ল ও মোল্লা বংশের ল ও লস্কর হ্যাঁ ও পুরগাই তুমুক তুমুক খুব বড়ি খবরদার বলবেন না

নবীর স্ত্রী আয়সা কে এসে আম্মা আয়েশাকে এসে বলছেন ওই স্ত্রী সম্পর্কে জানো আয়সা জানো আয়েশা ওই স্ত্রীর ব্যবহারটা খুব ভালো লাগলো জানো এইটুকু বলেছেন সঙ্গে সঙ্গে আমার আম্মা জান আমার আম্মা জান আয়সা বলছেন ইয়া রাসূলুল্লাহ হাসি চলি বলেছেন সিরিয়াসলি নয় ইয়া রাসূলুল্লাহ আপনিও সুনাম করছেন ও তো বেটে

বিদ্রুপ বিদ্রোহ করোনা তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে খবরদার কোনোদিন থাটটা বিদ্রোহ করবে না আশা আইয়াকুননা খইরুম মিনহুননা তুমি যাকে থাটটা বিদ্রুপ করছো সে তোমার থেকে আল্লাহর কাছে প্রিয় হতে পারে ঠিক না বেটি তাই যদি হতো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা খুব সুন্দর ব্যক্তি ছিলেন না গায়ের রংটা ছিল কালো কিন্তু আল্লাহর কাছে সেই ব্যক্তি ছিলেন ভালো

এরপরে আল্লাহ পাক বলছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাদ ইসমুল ফুসুকু বাদাল ঈমান ঈমান আনার পরে যদি কেউ এই সব কাজ করে তারা যদি তওবা না করে তারাই হলো সবথেকে বড় জালিম বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি খাস করে বলে যাচ্ছি আমার কথাগুলো একটু মাথায় রাখবেন বাপেরা আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন শুনে নিন আমার কথা এবাদত বাদত আপনাকে করতে হবে নামাজ আপনাকে পড়তে হবে নামাজ কারোর জন্য নাই ঠিক নাম ঠিক দেখতে দেখতে বেশ দীর্ঘক্ষণ আলোচনা করে ফেললাম দুটো কথা আপনাদেরকে বলবো এক নম্বর হলো এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে দুটো কাজ করবেন এক নম্বর হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপর ইমান আনবেন দুই নম্বর ভালো কাজ করবেন হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবেন কিভাবে সমস্ত কাজে আল্লাহর নাম আল্লাহর নবী করতেন কি প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিতেন প্রত্যেকটা কাজে আল্লাহর নাম খেতে গেলে আল্লাহর নাম শুতে গেলে আল্লাহর নাম বসতে গেলে আল্লাহর নাম সব কাজে নবীজি আল্লাহর নাম নিতেন আমার বাপেরা তো আপনি প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নেবেন এটা আপনাদের কাছে অনুরোধ এটা আপনাদের কাছে অনুরোধ যদি প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নেবেন প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিতেন তো আপনার প্রত্যেকটা কাজে আল্লাহর নাম থাকবে এবার আসছি আল্লাহ রাস্তায় দাম খয়রাত করবেন আল্লাহ পাক কোরআনে বলেছেন পৃথিবীতে তোমরা দান খয়রাত করো যত বেশি বেশি করে দান খয়রাত করবে তত ঈমানটা তোমাদের তত মজবুত হবে তাই বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনারা আল্লাহর রাস্তায় দান খয়রাত করুন গরীবকে দান করুন ফকিরকে দান করুন এতিম মিসকিনকে দান করুন আল্লাহ ইয়াকাল শান্তি পরকালে জান্নাত দেবেন তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি এখনি হুজুর কেবল আসবেন তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন আওলাদে মুসাদ্দিদুল জামান তার জ্ঞান গর্ব বক্তব্য শুনবেন আমি 5 মিনিট আপনাদের কাছে আছি বাপ এই 5 মিনিটের ভিতরে আপনাদের কাছে আমি ভিক্ষা আল্লাহ রাস্তেন আল্লাহর রাস্তায় এই নদীর জলসায়। এমন কোন ব্যক্তি আছে মসজিদের জল মসজিদের জন্য আল্লাহর ঘর মসজিদ মসজিদ হলো আল্লাহর ঘর নবীজি বলেছেন মাম বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ নবীজি বলেছেন পৃথিবীতে যদি কেউ একটা মসজিদ তৈরি করে যায় সে যেন জান্নাতে একটা ঘর তৈরি করলো জরে বলুন সুবহানাল্লাহ তাই বাপেরা আপনাদেরকে হাতে জোরে বলে যাচ্ছি আল্লাহর ঘরের জন্য এমন কেউ আছেন বাবা একটা হাজার টাকা দেবে বেশি টাকা চাইনি একটা হাজার টাকা কি পাঁচশো টাকা দেবে একটু ক্যাশ দেবেন আপনারা আপনাদের কাছে যা আছে ওই দেন ওই আল্লাহর রাস্তায় যথেষ্ট আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি

আল্লাহ দানকে কবুল করে বলুন আল্লাহ আমি বাপের আপনাদেরকে বলি আর একজন পাঁচশো টাকা দেবে কে আছে বাবা একটু হাতে হাতে পাঠিয়ে দেন না অনুরোধ করে বলছি মসজিদ কমিটির তরফ থেকে আমার কাছে বলা হয়েছে আল্লাহ আস্তে একটু মানে ভিক্ষা চাইতে তাই বাপেরা আল্লাহর ঘরের জন্য আপনাদের যে ভিক্ষা চাইছে আপনারা একটু দেন আলহামদুলিল্লাহ আর এক ভাই দিয়েছেন কবুল করুন আল্লাহ বলছেন যারা টাকা পয়সা সম্পদ গুলোকে আল্লাহ রাস্তায় দান করে রাতের বেলা দান করে দিনের বেলা দান করে প্রকাশ্যে দান করে অপ্রকাশ্যে দান করে গোপনে দান করে আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য উত্তম বদলা লাখ ও ফোন আলী ঘিমুন তাদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নাই তাই আপনারা টাকা পয়সা গুলোকে আল্লাহ রাস্তায় দান করেন মোমেন ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করুন আল্লাহর ঘরে দান করুন ভাই আমার দিয়েছে একশো টাকা আল্লাহ তার দানকে কবুল করুন মরুন আল্লাহ আমিন তাই বাপেদের আমি অনুরোধ করছি একশো দুশো পাঁচশো যে যেমন পারেন বাপের একটু দেন আমার এই বাবাজি যাচ্ছেন তার হাতে দেন হাজি সাহেব দিয়েছেন পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করুন বলুন আল্লাহ আমি বাপেরা যে যেমন পারেন একশো দুশো পাঁচশো একটু দয়া করে আল্লাহর ঘরে দেন আল্লাহর ঘরে দান করুন এ দান কোনোদিন